Dhaka ওয়াশিংটনের সঙ্গে একটি শুল্ক চুক্তি করতে আগ্রহী, যা দুই দেশের জন্য একটি উইন-উইন সমাধান হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। মঙ্গলবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে দেওয়া এক পোস্টে এ তথ্য জানান তিনি। মঙ্গলবার প্রেস সচিব বলেন, Bangladesh এর বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দীন বর্তমানে ওয়াশিংটন ডিসিতে অবস্থান করছেন। তিনি যুক্তরাষ্ট্রের সঙ্গে Bangladesh এর বাণিজ্য আলোচনায় নেতৃত্ব দিচ্ছেন। এই প্রতিনিধি দলে আছেন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ড খলিলুর রহমানও। সোমবার Bangladesh যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের কাছ থেকে একটি চিঠি পেয়েছেন, যেখানে বলা হয়েছে পয়লা আগস্ট থেকে বাংলাদেশি পণ্যের ওপর পঁয়ত্রিশ শতাংশ শুল্ক আরোপ করা হবে। এ পরিস্থিতিতে Bangladesh এর প্রতিনিধিরা আমেরিকান কর্মকর্তাদের সঙ্গে কয়েক দফা বৈঠক করেছেন। আগামী নয় জুলাই আরেকটি আলোচনা অনুষ্ঠিত হওয়ার কথা রয়েছে, যেখানে Bangladesh দলের নেতৃত্ব দেবেন Sheikh Bashiruddin. I B T V U S A, New York.